শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আমরা আর ভালো থাকতে পারছি না, চিকিৎসা এখনও সম্পন্ন হয়নি, টেস্ট হয়ে যাচ্ছে, কবে কী হয় বুঝতে পারছি না। আজকে তিরিশ তারিখ মে মাসের, আমাদের আসা আজকে আট দিন পার হয়ে গেল, আর কতদিন থাকতে হবে ঠিক বুঝতে পারছি না। সকাল থেকে সকালে উঠে চা নিতে এলাম ছেলের জন্য, চা খাবে। আর বাড়িতে যেতে হবে প্ল্যান হচ্ছে আমাকে, তো কী হবে না বুঝতে পারছি না। আর পেছনে মেট্রো যাচ্ছে। আর কতদিন লাগবে ঠিক বুঝতে পারছি না, দেখা যাক। ডাক্তার আজকে আসবে বলেছে, কথা বলবে, ডাক্তার কী বলবে না বলবে সেটা বুঝতে পারছি না। খুব সমস্যার মধ্যে আছি, কী হবে জানি না বন্ধুরা। মানে চিকিৎসা কবে থেকে শুরু হবে আর কবে আমরা বাড়ি ফিরবো। তো চলো চাটা কিনে নিয়ে দোকানে যাই, সরি দোকানে বলছি হসপিটালে যাই, ছেলে চা খাবে, তো তারপরে আবার আসছি।
আজকে মে মাসের তিরিশ তারিখ শনিবার। তো আমার চলে এলাম রুমে হসপিটালে, আর চা খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি বেলকনি থেকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আজকেও পুজোর ব্যবস্থা হচ্ছে। মানে আজকে দেখো তিনটে তিনজন পুরোহিত আছে পুজো করার জন্য। আর ঠাকুরটাকে সুন্দর করে স্নান করালো আজকে দুধ জল দিয়ে, তারপরে সুন্দর করে ড্রেস পরালো, মালা পরালো। তো এবার পুজো হবে। তো তোমার সঙ্গে পুজো সেরকম শেয়ার করে নিই। আর পুজো কিন্তু খুব একটু সময় হয়, বেশিক্ষণ হয় না, ঘন্টা বাজিয়ে। তো যেটুকু হয় সেটা তোমার সঙ্গে একটু শেয়ার করছি। আর এরকম হসপিটালের মধ্যে এরকম পুজো হওয়া দেখতে সত্যি খুব ভালো লাগে, তাই তোমার সঙ্গে একটু শেয়ার করলাম, খুব সুন্দর লেগেছিলো আমার। পুজো তো হয়ে গেল, এবার প্রসাদ দেওয়ার পালা। তো দেখো লম্বা লাইন পড়েছে, তো সবাই প্রসাদ নিচ্ছে। আমরা কিন্তু লাইন করে কোনোদিন প্রসাদ নিইনি, মানে লাইনটা কমতো তখন গিয়ে প্রসাদ নিতাম। আর একাদিন একরকম প্রসাদ দিত, খুব ভালো লাগতো খেতে। আর গণেশ ঠাকুরটা সত্যি খুব সুন্দর। আর এখানে দেখতাম বড় বড় ঘাস হয়, সেই ঘাসগুলো কিন্তু গুচ্ছ গুচ্ছ ঘাস ঠাকুরের মানে হাতে তার পায়ে করে রেখে দেয়। আর এখানে এগুলো থাকবে, সেটা হচ্ছে সাই বাবার ছবি।
আজকে হসপিটাল থেকে ব্রেকফাস্টে দেওয়া হয়েছিল নিরামিষ বিরিয়ানি। তো কিছু মানে আমি খেতে পারিনি একদম, পুরো খাবারটাই ফেলে দিয়েছিলাম, মানে আমার একদম পছন্দ হয়নি এই খাবারটা। তো তারপরে একটু ফল খেয়ে নিয়েছিলাম, তারপর তোমার দিদিভাই আসলে তখন খাওয়া দাওয়া করেছিলাম।
শুভ দুপুর বন্ধুরা, অনেক দিন পরে আমি আজকে ভয়েস দিলাম। তো অনেক দিন ধরে মানে সেরকমভাবে কিছু খাওয়া দাওয়া হচ্ছিল না দুপুরবেলায়। তো আজকে একটু ক্যান্টিনে এসে লঙ্কার চপ আর হচ্ছে সিঙ্গারা কিনলাম, তো এগুলোই আজকে একটু খাবো।
শুভ বিকেল বন্ধুরা। তো সারাদিন সেরকমভাবে আর আসতেও পারিনি, আর যে আশা নিয়ে এসেছিলাম আমরা এখানটায়, তো ছেলের হাতে অপারেশনের ব্যাপারে, তো সে অপারেশনটা ডাক্তারবাবু বললো যে এখন না করাই ভালো, মানে অপারেশনটা করলেও ক্ষতি হতে পারে, মানে ভালো না হতে পারে, ক্ষতি বেশি হবে। তাই সিদ্ধান্ত ডাক্তারের সিদ্ধান্তটা মেনে নিলাম, আর অপারেশনটা আপাতত করছি না, দেখা যাক কী হবে। মানে হাতটা তো ওর মুভমেন্ট হয় না, এই ডান হাত, ওর জন্য আমরা এখানে এসেছিলাম। তো আশা করেছিলাম যে অপারেশনটা হবে, ছেলে হাতটা মানে হাত তুলে খেতে পারবে, কিন্তু সেটা আর হলো না। আর ডাক্তারবাবু পেডিয়াট্রিক ডিপার্টমেন্টে চেক করছে, আর আজকে MRI করতে বলেছিল, দুদিন আগে বলেছিল, এখনও হয়নি, আজকেও MRI হলো না, তো আগামীকাল হলেও হতে পারে। তো এমআরআইটা হলে শরীরে কোনো সমস্যা আছে নাকি সেটা বুঝতে পারা যাবে। আর এখানে আর ভালো লাগছে না, ঘরের মধ্যে মানে বন্দি অবস্থায়, তো ওই জন্য একটু বেরিয়েছি এখানটায়, একটু আশেপাশে ঘুরলাম। তো আর কিছু বলার নাই, মনের কষ্ট মনেই থেকে গেল বন্ধুরা, তো সেটা পূর্ণ হলো না। দেখা যাক কী হয় না হয়। আমরা এখন কদিন আছি এখানটায়, তারপরে আমরা বাড়ি যাব।
হাতের অপারেশনটা হবে না শুনে খুব মনটা খারাপ হয়ে গেছে বন্ধুরা। কিন্তু পরে এটা ভেবে দেখলাম, ডাক্তাররা বলছিল যে তোমার ছেলে এখন দেখো সবই ঠিক আছে, মানে ও ওয়েট তুলতে পারে, লেখাপড়া করতে পারে, ড্রয়িং করতে পারে, সবই করতে পারে, কিন্তু শুধু হাতের মুভমেন্টটা হয় না। কিন্তু অপারেশন করার পরে যদি কোনো সমস্যা হয় হতে পারে, মানে তখন সে সমস্যা হলে কিন্তু সেটা সারানো যাবে না। তো বলে এখন থাক, এখন ওর মানে যে যেটা থেকে ওর সমস্যাটা হচ্ছে, মানে এই হাতের জয়েন্টটা কীভাবে হলো সেটা ওরা ইনভেস্টিগেশন করে দেখবে, তো তার ওষুধ দেবে, তারপরে অপারেশনের কথা পরে ভাববে। তো যাই হোক, সেই ট্রিটমেন্টটা শুরু হলো, তা একটু মনের থেকে শান্তি পাওয়া যাবে। আর দেখো বন্ধুরা, সুন্দর পার্ক হসপিটালের সামনে, এত সুন্দর ভিউ যে কি বলবো, খুবই সুন্দর লাগছিলো। তোমাদের এর আগে একবার শেয়ার করেছিলাম, তো আজকেও আবার এদিকে মানে মনটা ভালো নয় বলে একটু ঘুরতে এলাম এদিকে, তো তোমার সঙ্গে শেয়ার করলাম। আর দেখো ডালিম গাছে কত ডালিম ধরেছে, তাই না? হসপিটালের মধ্যে এরকম পরিবেশ মানে সত্যি দেখা যায় না। আর মনে হাজার কষ্টের মধ্যেও একটু যে মানে ছেলেকে নিয়ে ঘুরছে এখানটায়, তা একটু হলেও কিন্তু মনটা একটু ভালো লাগছে। তো কী করবো, আর কিছু করার নাই। তো এখানে আমরা আর বেশি দিন থাকবো না, এই কাল আগামীকাল রবিবার, রবিবারেতে কিচ্ছু হবে না মনে হয়, সোমবারের দিন দেখি কি হচ্ছে। ডাক্তাররা যখন কাউকে অ্যাডমিশন করে তখন এইখানে আসতে হয়, এই কাউন্টারে এসে কিন্তু অ্যাডমিশন স্টিকার মানে নিতে হয় এখান থেকে। আর দেখো বন্ধুরা, উপরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, আর এখানে এটা হচ্ছে অর্থোপেডিকের মেল ওয়ার্ড। আর হসপিটালের ভিতরটা তোমাদের আর কি বলবো, খুবই সুন্দর লাগে আমার। তো এত সুন্দর জায়গায় এসেও মানে আমাদের মানে মনের আশাটা পূর্ণ হলো না। তো কিছু করার নাই, ডাক্তাররা যা বলছে সেই মতো কাজ করতে হবে, তাই না?
এখন বাজছে নটা কুড়ি, আর আমার ছেলেকে নিয়ে চলে এসেছি এমআরআই জোন, এমআরআই করতে। আর টাইম দিয়েছিল এগারোটা, তো একটু আগে বললো যেতে, তো আমরা চলে এসেছি এখানে। আর এমআরআইটা হয়ে দেখা যাক ছেলের কোনো সমস্যা আছে না, সেটাই চেক আপ হবে। তো কী করবো, কিছু করার নাই। এখানে নাই তোর ভয় লাগছে তোর?
না।
এখানে এখানে তো ভয় লাগছে এমআরআই করতে?
হ্যাঁ।
ভয় লাগছে কেন?
হুম, মেশিন খারাপ হয়ে গেলে, লাইট চলে গেলে, কারেন্ট চলে গেলে, তার কেটে গেলে।
ও বলছে কি ভয় লাগছে তো মেশিন খারাপ হয়ে যায়, তার কেটে যায়, সব বলছে। তাই কোনো হয়নি, কোনো হবে না। আর ড্রেস চেঞ্জ করলো না, এই ড্রেসটাই পরে রাখলো। তো যাক, এমআরআইটা হোক, যা বস ওখানে। আর পরে আসছে বন্ধুরা। বন্ধুরা এমআরআই আজকে হলো না, কারণ হচ্ছে ওরা বলছে মানে নড়লে হবে না। তো ছেলে এভাবে নড়ছিল বারবারে, তো বলছে বলছে একবার যদি নড়ে তাহলে আবার প্রথম থেকে আরম্ভ করতে হবে। তো তার জন্য আজকে এমআরআইটা করো না, কালকে অজ্ঞান করা ডাক্তার এসে মানে অজ্ঞান করিয়ে এমআরআইটা করা হবে। তো কিছু করার নাই, তো কালকে অপেক্ষায় থাকলাম। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করে দিলাম। তো আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে, মানে আগামীকাল দেখা যাক এমআরআই কখন হচ্ছে। তো ঠিক আছে।